ইতিহাসের ছিন্নপত্র,
এই ধরনের বই একটা ইতিহাসের বড় রকমের সোর্স বুক হিসেবে কাজ করতে পারে।
আমি মনে করি যে ইতিহাসের ছিন্নপত্র না, আসলে বইটার নাম হবে ইতিহাসের মূলপত্র, ইতিহাসের মূলধারা ইতিহাস।
এই কাজটা হওয়া দরকার ছিল।
যারা আগামীতে ইতিহাস নিয়ে কাজ করবেন, ইতিহাস নিয়ে কথা বলবেন, ইতিহাস নিয়ে পর্যালোচনা করবেন, এই ধরনের বই তাদের চোখ খুলে দিতে পারে।
আমি ইতিহাস পড়াই, ইতিহাসের শিক্ষক, চল্লিশ বছর ইতিহাসের শিক্ষকতা করে বিশ্ব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আমি অবসরে আসলাম। সত্যি এই পর্যন্ত আমরা এই ধরনের কোনো বই আমরা পাইনি, আমরাও সামান্য লেখালেখি করি।
অনেক তথ্য আছে।
কায় কউস সাহেবকে ধন্যবাদ, চমৎকার একটি বই আমাদের হাতে তুলে দিয়েছেন।
আমার মনে হচ্ছে কায় কউস আমাদের যে প্রচলিত ইতিহাসের ধারণা, ডমিন্যান্ট ট্রেন্ডস, ন্যারেটিভসকে চ্যালেঞ্জ করেছে।
I salute him from the very core of my heart.
এটা আমাদের ইতিহাসের জন্য একটা বিশাল ব্যাপার। একটা পিরিয়ডের ইতিহাস নিয়ে তিনি যেভাবে লিখেছেন, এটা সত্যি আমাকে প্রচণ্ড বিমোহিত করেছে।
আমাদের তরুণ সমাজ আশা করছি যে এ ধরনের বই থেকে আমরা ইনশাল্লাহ অনুপ্রাণিত হব।
প্রথম খণ্ড কলোনিয়াল পিরিয়ডের কথা বলা হয়েছে, দ্বিতীয় খণ্ডে বলা হচ্ছে পাকিস্তান পিরিয়ডের কথা, এবং তৃতীয় খণ্ড যেটা খুব নানা রকম প্রশ্ন তৈরি করতে পারে, সেভেন্টি ওয়ান এবং পূর্বাপর এবং রিলেটেড হিস্ট্রিগুলোকে হাজির করা হয়েছে।
কায় কউস ভাইয়ের এই প্রচেষ্টা, এই উদ্যোগ আমাদের ছাত্রদের মাঝে একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করবে।
যে ধরনের ফ্রেম তারা তৈরি করেছিল, আমাদেরকে যেটার চর্চা করতে বাধ্য করেছিল, সে ফ্রেম ভেঙে দেবো ইনশাল্লাহ চব্বিশের বাংলাদেশে।
এখন আমি শুধু আবেদন করব, আপনারা বইটা সারা দেশে ছড়িয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করবেন।